হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মৃদুল চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে এবং আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম আমার চ্যানেল Mridul's creation-এ। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব জাপানের সকল ভিসা নিয়ে, জাপানে কি কি ভিসা আছে, মানে যেই সকল ভিসাগুলোতে জাপানে আপনি আসতে পারবেন এরকম কয়েকটা ভিসা নিয়ে আলোচনা করব। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। সো ধৈর্য ধরে ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি অনেকটা ক্লিয়ার হয়ে যাবেন যে কোন ভিসাটা আসলে কেমন সুবিধা হয়ে থাকে বা কোন ভিসা আসলে কি হয়ে থাকে এবং আপনাদের জন্য কোন ভিসাটা গুরুত্বপূর্ণ কিংবা আপনার জন্য কোন ভিসাটা বেস্ট হবে সেটা আপনি এই ভিডিওটা দেখলে অনেকটা ক্লিয়ার হয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, জাপানে আসার বেশ কয়েকটি ভিসা রয়েছে, যেমন অনেক ধরনের visa, student visa, work visa, এরকম বিজনেস ভিসা, ওরকম অনেক ভিসা রয়েছে। তো এর ভিতরে সবচেয়ে জনপ্রিয় এবং আলোচিত কিছু ভিসা রয়েছে, যেই ভিসাগুলো দিয়ে সব থেকে বেশি মানুষ জাপানে আসছে এবং আসার প্রসেসটা একটু সহজ, ইজি। তো তাহলে চলুন জানি যে সেই ভিসাগুলো কি। সর্বপ্রথম হলো স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসার ভিতরেও আবার আপনার ধরন কিংবা পার্থক্য রয়েছে। স্টুডেন্ট ভিসার ভিতরে আপনার ইউনিভার্সিটি স্টুডেন্ট ভিসা আসতে পারবেন, তারপরে সেনমন গাক্কো বা টেকনিক্যাল কলেজ যেটাকে বলে ওই ভিসায় ওই গাক্কো মানে স্কুলে আসতে পারবেন। তারপরে নিহঙ্গ গাক্কো মানে জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্টুডেন্ট যে ল্যাঙ্গুয়েজ স্কুল আছে সেই স্কুলের সেই ল্যাঙ্গুয়েজ স্টুডেন্ট ভিসায় আসতে পারবেন। তো ল্যাঙ্গুয়েজ স্টুডেন্ট ভিসার উপকারিতা কি সেই সম্পর্কে আমি আগের ভিডিওতে বলেছি। আপনারা যদি কেউ আমার আগের ভিডিওটি দেখে না থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলে যাবেন এবং আমি ডেসক্রিপশন বক্সে আমি আমার আগের ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব, আপনারা গিয়ে ভিডিওটি দেখে আসবেন, তাহলে আপনারা অনেকটা ক্লিয়ার হয়ে যাবেন। তো এখন আসি আমরা বাকি যে ভিসাগুলো রয়েছে কি কি রয়েছে। স্টুডেন্ট ভিসা, তারপরে সবচেয়ে আলোচিত ভিসা ভিসা হচ্ছে এসএসডব্লিউ কিংবা special skilled worker visa. S S W এটার ফুল মিনিং হচ্ছে স্পেশাল স্কিল্ড ওয়ার্কার। তারপরে আরও একটি ভিসা রয়েছে, সেটা হচ্ছে টিআইটিপি। ভিসাটাকে বলে টিআইটিপি ভিসা। এই টিআইটিপির ফুল ফর্ম হচ্ছে টেকনিক্যাল ইন্টার্ন ট্রেনিং প্রোগ্রাম। আমি আবার বলছি টিআইটিপি, এটার মানে হচ্ছে টেকনিক্যাল ইন্টার্ন ট্রেনিং প্রোগ্রাম। তো বন্ধুরা, কোন ভিসায় কি হয়, স্টুডেন্ট ভিসার নিয়ে তো আমি আগেই আলোচনা করেছি, তারপরে এই ভিডিওতেও কিছুটা করব, কিন্তু সেটি একদম লাস্টের দিকে হবে। আমরা আগে শুরু করি টিআইটিপি দিয়ে। ও দুঃখিত বন্ধুরা, আরও একটু ভুলে গিয়েছি, আরেকটা আছে ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসা। তো চলুন এখন আমরা আলোচনা করি কোন ভিসায় আসলে কি হয়, কি কাজ হয়ে থাকে, কেমন স্যালারি হয়ে থাকে, কেমন বেতন হয়ে থাকে, মানে কাজগুলো কি হয় সেই সম্পর্কে একটু আলোচনা করি। তো সর্বপ্রথম আমরা এসএসডব্লিউ দিয়ে শুরু করি। এসএসডব্লিউ ভিসাটি হচ্ছে আপনার স্পেশাল স্কিল্ড ওয়ার্কার, মানে এই ক্ষেত্রে আপনি দেশ থেকেই একটি যে কোনো সেক্টরের উপরে, অনেকগুলো সেক্টর রয়েছে এসএসডব্লিউর ভিতরে, প্রায় বারোটির মতো সেক্টর, যেমন nursing, agriculture, food care, food processing, তারপর রেস্টুরেন্ট, এরকম আরও অনেকগুলো, সবগুলো নাম আমার এখন মনে নেই, কিন্তু এরকম অনেকগুলোই সেক্টর রয়েছে যেগুলোর উপরে আপনি এসএসডব্লিউ ভিসায় আসতে পারবেন। তো এসএসডব্লিউ ভিসাটা সব থেকে বেস্ট, কারণ এসএসডব্লিউ ভিসার স্যালারিটা অনেক ভালো হয়ে থাকে, মাসে দুই লাখ সত্তর হাজার থেকে তিন লাখ ইয়েনের মতো হয়ে থাকে। তো দেখা যাচ্ছে যে এর আপনার এই এখন কথা হচ্ছে যে এই এসএসডব্লিউ ভিসা আসতে হলে আপনার করণীয় কি বা আপনার করতে হবে কি? খুব বেশি কিছু করতে হবে না। আপনার সর্বপ্রথম জাপানিজ ভাষার যে লেভেল রয়েছে পাঁচটি, এন ওয়ান থেকে এন ফাইভ, এর ভিতরে আপনাকে এন ফোর, এন ফাইভ সর্বনিম্ন লেভেল, এন ফোর ফাইভের পরে হচ্ছে এন ফোর, এন ফোর লেভেলটাকে কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পর আপনি যে কোনো একটা সেক্টরের উপরে, যেমন ধরেন আপনি এগ্রিকালচারাল বিষয়ে আসলেন, তাহলে আপনাকে কৃষির উপরে যে একটা মানে ধারণা আছে জাপানের কৃষিকাজগুলো কেমন হয়ে থাকে, জাপানের কৃষিকাজগুলো একদম ভিন্ন, আমাদের দেশের মতো কৃষিকাজ না। এখানে ওইরকমই কৃষিকাজ তো আসলে সেম ওইরকমই হয়ে থাকে, কিন্তু দেখা যাচ্ছে ওদের কাজগুলো একদম ডিফারেন্ট, কারণ ওরা সব কিছু অত্যাধুনিক মেশিন কিংবা অনেক অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে করে থাকে, যার কারণে ওইগুলো জানা, তারপরে ফলের নাম, কথা বলা, বা যে সবজির চাষ হবে বা যেই এগ্রিকালচার হবে সেগুলো সম্পর্কে জানা, এরকম একটা টেস্ট আছে, টেস্টটা দিতে হয়। টেস্টটা কমপ্লিট করার পরে আপনার একটা অবশ্যই এজেন্সির কাছে যেতে হবে, ম্যান পাওয়ার লাগবে, আপনি যাবেন, তারপর ওরা একটা জাপানের একটা কোম্পানির সাথে ওরা আলোচনা করবে, কথা বলবে যে আমাদের কাছে এরকম একটা লোক আছে। ওরা তখন আপনার একটা ইন্টারভিউ নিবে, নিয়ে যদি আপনার ইন্টারভিউতে দেখে যে আপনি সব ঠিকঠাক, আপনার এন ফোর কমপ্লিট আছে, আপনার কনভারসেশনাল লেভেল মানে দৈনন্দিন জীবনে কথাবার্তার জন্য যতটুকু জাপানিজ জানা দরকার সে অতটুকু জানেন, তখন তারা আপনাকে হায়ার করে নিবে। আপনার সিওইর জন্য অ্যাপ্লাই করবে, সিওই এসে গেলেই ভিসা হয়ে যাবে এবং আপনি জাপানে চলে আসতে পারবেন। এই হচ্ছে আপনার এসএসডব্লিউ ভিসা। এখন বলি টিআইটিপি ভিসা নিয়ে। টিআইটিপি ভিসাটা কি? টিআইটিপি হচ্ছে টেকনিক্যাল ইন্টার্ন ট্রেনিং প্রোগ্রাম। তো এই ভিসাতে আসলে আপনি কাজের উদ্দেশ্যে আসেন না, এখানে আপনাকে আনা হয় ট্রেনিংয়ের উদ্দেশ্যে। আপনি মূলত আসছেন যে জাপানে আপনি যে কোনো একটা সেক্টরের উপর স্পেশাল ট্রেনিং নেবেন। যেমন ধরেন আপনি কম্পিউটার বা IT বিষয়ে পড়াশোনা করতে, মানে আইটির উপরে আপনার ক্যারিয়ার করার জন্য আপনি জাপানে আসছেন, তো তখন তারা করবে কি, আপনাকে দেশ থেকে নিয়ে আসবে, নিয়ে এসে ওই ট্রেনিংটা আপনাকে এখানে দেবে, যেটা কিনা এসএসডব্লিউ ভিসায় ট্রেনিংটা আপনার দেশ থেকেই দিয়ে আপনাকে এখানে জাস্ট এনেই কাজে ঢুকিয়ে দেওয়া হতো। ওইখানে টিআইটিপি ভিসায় আপনাকে জাপানে এনে তারপর তারা ট্রেনিং করবে। তো টিআইটিপি ভিসার কিছু অসুবিধা রয়েছে, যেমন টিআইটিপি ভিসায় স্যালারি অনেক কম হয়, কাজের স্বাধীনতা অনেক কম হয়, কাজের প্রেশার অনেক বেশি থাকে, যেহেতু এটা একটা ট্রেনিং প্রোগ্রাম। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার আপনি ট্রেনিং অবস্থায় থাকবেন, আপনার স্যালারি ওইরকম হবে না। এবং কাজের স্বাধীনতা বলতে আপনাকে যে যারা কাজ শেখানোর জন্য এনেছে তাদের উপরেই আপনার থাকতে হবে, আপনি ব্যক্তিগতভাবে কিছু করতে পারবেন না। তারপরে আপনার প্রথমে এটার মেয়াদ হয়ে থাকে তিন বছরের মতো, তারপরে তিন থেকে পাঁচ বছর, তিন বছরের পরে যদি আরও লাগে তারা পাঁচ বছর পর্যন্ত করে। তো টিআইটিপি প্রোগ্রামটাও একটা ভালো, এই ক্ষেত্রে আপনার লং টার্ম যদি জাপানে থাকার কোনো ইচ্ছা থাকে সেই ক্ষেত্রে টিআইটিপি ভিসাটা অনেক বেশি উপকারী, অনেক ভালো হবে বলে আমি মনে করি। কারণ টিআইটিপি ভিসায় জাপানিজরা আপনাকে ট্রেন করবে, আর ওদের ট্রেনিং তো বুঝতেই পারেন, একদম অ্যাজ এ জাপানিজের মতো আপনাকে ট্রেন করে গড়ে তুলবে ওরা। তো এই হচ্ছে টিআইটিপি ভিসা। তা তো টিআইটিপি ভিসা একটু লং টার্মের জন্য যারা, তাদের জন্য টিআইটিপি ভিসাটা বেস্ট। এখন তারপরে আছে ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসা। তো ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসার ব্যাপারটা এখন আমাদের দেশে অনেকটা স্ক্যাম হয়ে থাকে, কারণ এই ভিসায় অনেকটাই মানে প্রতারণা করা যায় মানুষের সাথে। যেমন আপনাকে একটা কোম্পানির কথা বলে আনবে, ধরেন জাপানে কারো একটা দোকান আছে, সে চিন্তা করলো যে আমার একটা ওয়ার্কার লাগবে, তো আমি ওইটাকে আমার দোকানটা একটা মানে কোনো রকম একটা বুঝ দিয়ে ইমিগ্রেশনকে বুঝিয়ে টুঝিয়ে যে আমার একটা ওয়ার্কার লাগবে, আমি এই ওয়ার্কারটা বাংলাদেশ থেকে আনবো, উনি আপনাকে ইন্টারন্যাশনাল একটা যারা জব ভিসার ভিসা দিয়ে আপনাকে নিয়ে আসতে পারবে। কিন্তু এখানে এনে দেখা যাচ্ছে যে অন্য কাজ করাবে বা অন্য কিছু করাইতে পারে, যাই ইচ্ছা করাইতে পারে। অনেকের ভুয়া কোম্পানি থাকে, মানে দেখানোর জন্য কোম্পানি থাকে, একটা খোলা বাড়ি এটাকে কোম্পানি হিসাবে হায়ার করছে, আপনাকে নিয়ে আসছে জাস্ট ওদের বেনিফিট। আপনাকে আনার সময় ওরা যেই বিশ লাখ পঁচিশ লাখ টাকাটা খাবে ওইখানেই ওদের লাভ, যদিও এই ভিসা ওইরকম কোনো খরচ হয় না। তো তারপরে হচ্ছে স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসা এই ক্ষেত্রে সব থেকে বেস্ট। জাপানে যদি আপনি ক্যারিয়ার করতে যান, আপনার যদি ইচ্ছা থাকে আপনি জাপানের রেসিডেন্সি নেবেন, আপনি লং টার্ম জাপানে থাকবেন, আপনি জাপানে দশ বছর পনেরো বছর থাকবেন, সেই ক্ষেত্রে আপনি স্টুডেন্ট ভিসার জন্য স্টুডেন্ট ভিসা আপনার জন্য বেস্ট। স্টুডেন্ট ভিসা নিয়ে আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, এই ভিডিওতে আর করবো না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল সকল ভিসার, মানে আরও ভিসা ক্যাটাগরি যেমন বিজনেস ভিসা রয়েছে, আরও কিছু ভিসা থাকতে পারে, সে সম্পর্কে আমার ধারণা, আমার যে জিনিসগুলো সম্পর্কে ধারণা আছে এবং আমি এগুলো নিয়ে স্টাডি করেছি। আমি অনেকদিন যাবৎ জাপানে থেকে অনেক সবার কাছ থেকে শুনে একদম স্টাডি করে যেটা বুঝলাম আপনাদের সাথে ওই অভিজ্ঞতাটা শেয়ার করলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে দিবে। এই ভিডিও দেখলে বুঝে যাবেন আপনাদের সাথে আমি আলোচনা করলাম যে কোন ভিসা আসলে কি হবে, কারণ এই তিন চারটা ভিসাই আমাদের দেশে অনেক প্রচলিত আছে। এই ভিসাগুলোতেই আমরা ম্যাক্সিমাম সময় জাপানে এসে থাকি। তো আপনারা জানুন এই ভিডিওর মাধ্যমে যে এই ভিসাগুলোতে আসলে কি করানো হয়। তারপরে জেনে বুঝে তারপরে আপনারা এটা সিদ্ধান্ত নিন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে, উপকারে দিবে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ এত কষ্ট করে দেখার জন্য। বন্ধুরা, সর্বশেষ আরেকটা কথা যেটা বলবো, আমি আগের ভিডিওতে বলেছি, এখন আবার বলবো বন্ধুরা, আমি নতুন মানুষ ইয়ে মানে ব্লগিং কিংবা ভিডিও কন্টেন্ট ক্রিয়েশনের জগতে। তো আপনারা প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন, আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট, আপনারা আমার ভিডিওটা ভালো লাগুক খারাপ লাগুক এটা কমেন্টে জানিয়ে যাবেন। আপনারা কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে না আমার ভিডিও হয়তো খারাপ হচ্ছে কিংবা ভালো হচ্ছে, কিন্তু কিছুই যদি কমেন্ট না করেন তাহলে তো আমি বুঝতে পারবো না। আর একটা লাইক দিতে বন্ধুরা এক সেকেন্ডও লাগে না। তো আমি আপনাদের কাছে এতটুকু আশা করতেই পারি যে একটি লাইক আমি আপনাদের কাছে চাইতেই পারি, আশা করতেই পারি। আমি যেহেতু কষ্ট করে এই শীতের দিন, জাপানে কিন্তু এখন প্রচণ্ড শীত, এই শীতের ভিতরেও বের হয়েছি আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য। তো যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে, উপকার থাকে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি কমেন্ট করবেন, একটি লাইক দিবেন। আর এই কাজগুলো করলেই পরবর্তীতে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আমি তৈরি করব। তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে আরও ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল। আজ বিদায় নিচ্ছি, যাচ্ছি, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলকে বিদায়, আসসালামু আলাইকুম।